তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন সকালবেলা, তো সবাইকে শুভ সকাল। আর দেখেন এই যে কীরকম কুয়াশা পড়ছে। তো আর একটু আগে তো আরও কিছু দেখা যায়নি, এখন তো যাও হালকাভাবে কেটে যাবেন সে এখন দেখা যায়। তো যখন সকালে উঠছি, উঠলে পরে চারদিকে তাকানো যায় না, একদম পুরো অন্ধকার, কুয়াশা সাদা। পরে ভাত বসাইছি, ঘরটর ঝাড়ু দিলাম, পরে ভাবলাম যে একটু দেখাই চারদিকে কীরকম। তো এটা হচ্ছে উত্তর পাশে। আর ওই যে একজন ঘাস কাটতেছে মনে হয় নাকি, না ক্ষেত পরিষ্কার করে দিতেছে। তো দক্ষিণ সাইড একটু দেখাই, ওই যে একটা প্লেন যায়, এটা মনে হয় যে দিক দিয়ে বেরোবো নাকি আর দেখা যাবে না, দেখা গেছে ওই যে। তো ওই যে পাশে সূর্যি মামা উঠে গেছে, আর দেখেন যে কুয়াশা। তো ওই পাশে বাবা আবার ডিউটিতে চলে যাইব। তো দেখেন সামনে কিচ্ছু দেখা যায় না, একটুও দেখা যায় না। আর এই পাশে দেখেন পাখি, আর ওই যে মাছরাঙা পাখি। ওই যে ওই যে কাকি ঘাস কাটবানছে। কিন্তু যে তুলনায় কুয়াশা পড়ছে, শীত কিন্তু তেমন না, তেমন না বলতে শীত নেই, সারা রাত ফ্যান চালাইতে হয়। এই সকালের দিক দিয়ে হালকা একটু শীত করে, কিন্তু তারপর সকালে উঠে যদি কাজ কাম করা হয় তো আর কি গরম লেগে যায় গা। দেখেন কিরকম কুয়াশা।
ওই দিন রাতে কি হয়েছে, মানে আগে পিছে হয়েছে, কিন্তু আমি আগেরটা জানি না বা পরেরটাও জানি না, কিন্তু মাঝখানে একদিন রাত্রে তিনটা বাজে জাগানা পাইছি। তো তিনটা বাজে জাগানা পাওয়ার পরে দেখতেছি যে ঘুঘুতে আর কি ডাকাডাকি করতেছে। আমি কি রে, এত রাত্রে ঘুঘুতে ডাকাডাকি করে ঘুঘুতে। তারপর হচ্ছে আর একটু কি যেন একটা পাখি আছে, সেই পাখি শিয়ালে একসাথে দিয়ে রাত্রে তিনটা বাজে ডাকাডাকি করবে আনছে। তো হঠাৎ করে রাত্রিতে আর কি ভয় পেয়ে গেছিলাম গা। তো যে বাবারে বাড়িতে খাইতে দিয়ে নিই, তারপর আবার কি কি করি দেখাই। তো ওই যে দিক থেকে প্রতিদিনকে রোদ শুকাইলে পরে ধমসা আর কি বাড়িতে নেওয়া হয় ভেঙে ভেঙে। এই যে ওই যে কি যেন একটা পাখি, নাকি এটা কাক, দাঁড় কাক। তারপর ওই যে কোকিল। তো যাই বাবারে, তো সকালে শুধু ভাত রান্না করছি, কালকের তরকারি চচ্চড়ি সবই রয়েছে, সেখানে আজকে আলাদা কোনো কিছু দিই নাই। এই পাশে যে বাবা খাওয়া দাওয়া করবানছে। দিদি খাওয়া দাওয়া করেন।
পরে খামনি, খাইয়া কাজে যাইব, আমি তো কাজে যাব না।
হুম হুম। আমাদের সকালে ওটা খেয়ে দেওয়ার লাগে, দৌড় দেওয়ার লাগে। ভক্তরা রাত্রে একটু আহিস দেখি আমি কোন সময় পারি, রাত্রে এ পারি কিনা।
তোমার রাইতে এখানে রাত হয়,
আমি ওন থেকে এখন চেয়ারম্যান
রাস্তা দিব কইছে।
আলাপ করো না বলু দেখি
ও অল্প একটু জায়গা রাস্তা রিডা করে দিলে কোনো ঝামেলা হয় না, এত কষ্ট করার লাগে না।
দেয় তো, কিন্তু জায়গা তো আছে
এটাই তো সমস্যা, ওই পাশে থেকে জায়গারই যদি করে দেয় তাহলে ই হয়।
এটা তো জায়গা দেয়।
যাইব তো নদী নিয়ে গেছে, এখন যাই দিয়ে আসি। তো সকালবেলা হইলেই সবাই আর কি যার যার কাজের তাকে দিয়ে ছুটে যায়। তো যে যে কাজই করুক না কেন, কেউ চাকরি বাকরি করে, কেউ কৃষি খেতে করে, তো সব কিছুতেই সকাল হলে সবাই আর কি কাজের জন্য বেরিয়ে যেতে হয়। অফিস আদালতে করলেও সেই সকালবেলায় যাইতে হইব। তো সবারই একটাই থাকে সকালবেলায় ই করা।
গ্রামের মানুষ যেরকম এরকম চাকরি বাকরি খুব একটা করে না, কিন্তু কৃষিকাজের জন্য আর কি সকাল সকালই হালকা পাতলা আগে যেরকম কিছু মুড়ি নিত, গামছাই কইরা মুড়ি নিয়ে তারপরে আর কি চকে যাইতো। এখন তো আর সেই মুড়ির চল এতটা নেই, এখন চা বিস্কিট খাই তারপরে আর কি কাজের জন্য বেরোয়। কিন্তু যখন আমার দাদু তারপর বাবা কাকারা যখন এই যে কাজ করতো কৃষিকাজ, তখন কাঠা ছিল, হয়তো কাঠা আর নয় গামছাই কইরা, গামছাই নিলে কি হইতো রাস্তাতে যাইতে যাইতে খাইতে খাইতে যাইতে পারতো, আর কাঠা নিলে বাড়িতে বসে খাইয়ে তারপরে আর কি ইয়ে গেত। আবার যখন হাল বান লাগতো তখন লাঙ্গল দিয়ে গরু দিয়ে হাল বাইতো, গরু নিয়ে তারপর চকে যেত। এই সকালের মধ্যে দুইটা প্লেন গেল। পানা ফুল ফুটলে তো নিয়ে যান গে তো, আজকে আমার ফুটবো না, মনা বড় খাইবার চাইছিল পানা ফুল দিয়ে, আবার পানা পরিষ্কারও করে হালাইবে তাই না? ইয়ে আছে কিন্তু, হ্যাঁ
করবো না বিকালে ফোন
তাই তো বিকেল বেলায় হয়, আবার এখানে যে সকালবেলায় ফুটলে যেটা আগে ফুটে যেন মনে হয় নষ্ট হয়ে গেছে গাড়ি সব, এই যে কলি, এই যেটা হালকা হালকা ফুটবো।
দোকানে হয় না।
এই বানা ফুলটি ফুটলে কত সুন্দর হইতো, ওই কি সুন্দর মেলা ওখানে। ওই যে পাশে দিয়েও আছে।
দূরে হয় মানে যদি আহে ফোন দিবেন, আমি ফোন দিবানি।
হুম আচ্ছা, ওই যে ধান কাজ করবানছে। তো সকালবেলায় রান্না বান্না শেষ করে বাবারে পার করে দিয়ে এসে এমনি ঘর দিয়ে যেটা ইয়ে আসলো রে লোক করার পর তারপর আর কি মামুনিরে পড়তে বসাই, তারপরে স্কুলে নিয়ে যাই। এটা হচ্ছে আর কি সকালের রুটিন। তারপরে এখানে আবার দুপুরে রান্না বান্না এগুলোই আর কি। তার বাইরে একটু সময় পাইলে অন্য কিছু টুকটাক করে করা হয়, কিন্তু সব কিছু তো এরকমভাবে দেখানো হয় না।
ওই যে যেমন ভক্ত গুরু আছে, ওই পাশে যে ভক্ত কাকি কাকা, তারপরে ভক্ত দিদি আইছে। তো সেই দিদি সবাই মিলে আর কি ঘাস কাটতে গেছে। দিদি হয়তো এমনি হাঁটতে হাঁটতে গেছে, ওই জায়গায় কাট পানছে, সেজন্য আর কি ওই জায়গায় গেছে, গল্প টল্প করবো। ভক্ত কাকি ঘাস কাট পানছে। তো এই যে বাড়িতে এসে বসছি। তো একটা জিনিস দেখেন, এই যে এই কুকুরের ছাউগুলো কি করে প্রতিদিন এভাবে যখন আর কি নগিগুলো টেনে নিয়ে যায়, ভাবে যে কি জানি যাইতেছে, তো এটার জন্য খেলা করবার নিকে যে পাও দিয়ে খামচি দিবেন, সেই যে এই যে কামড় দিবেন, সে ভাবতেছে এটা কি একা একাই যায়। কালকেও এরকম করছে, যখন নগিটা নিয়ে আইছি তো দেখাই দেখি না আবার ওই দেখেন ওই যে দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে এখন দেখেন আইতে আইতে তিনটা এসে। এখন হাঁস ছাড়মো, কাকি গডিও মা গডিও সাইডে না কি করতে হবে, হাঁসটাকে দৌড়ে নিচে যাইতে হইব। যাইব তো মুর্দাই নামবো বান। যা যা, দেখ দেখ মানুষ দেখে ডরিয়ে দেখ কোন যে নাম বানছে, মুখের জল একবার হুকিয়ে গেছে গা। গোলা বানিয়ে হালে আসে থেই ওই আসে তোর আগে চলে থেই ওই শাক তোর বানছ।
জাঙ্গা জাঙ্গা
মনে হয় তো এই পাশে দেখেন যে তেলাপোয়া মাছের পোনা ছাড়ছে আরো, ওই যে মাছ তেঁতুলে পানা খেবেনছে। ওই যে পাশে দেখেন কতগুলো চা, ওই যে এই যে পোনা ছাড়ছে, ওই যে নিচে আরো কত পোনা আছে, আর ওই যে বড়টি। তো একদিন দিয়ে বসিতে ধরতে হইব, কবে যে ধরি। এই যে একবার এই কিনার মাথায় এসে। তারপরে ওই যে তারপরে যে ওই পাশ দিয়েও আছে, ওই যে দেখেন কত জায়গায়। হ্যাঁ।